সাত্ত্বিক আর গিনিকে এক করার জন্য গীতা নতুন ফন্দি আঁটলো। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন গিনি নিচে গিয়ে শোয় আর সাত্ত্বিক বলে, কি হলো নিচে গিয়ে শুলে কেন? আমি ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? কি হলো তোমাকে ডাকছি তো, তুমি নিচে গিয়ে শুলে কেন? তারপর সাত্ত্বিক এসে দেখে গিনির কানে ব্লুটুথ গোজা। তারপর সাত্ত্বিক এসে গিনির কান থেকে ব্লুটুথটা খুলে ফেলে আর বলে, এই জন্য তুমি শুনতে পাচ্ছিলে না, তুমি নিচে গিয়ে শুলে কেন? তখন গিনি বলে, বাবা এতদিন তো তোমার পাশেই বিছানায় শুয়েছিলাম, তখন তো তুমি গায়ে আশরা পড়ার মতন আমাকে ঝেড়ে ফেলতে, এখন কি হলো? আমি যখন তোমার কাছে যেতাম তখন তো আমাকে দূরে ঠেলে দিতে আর শুধু বলতে আমি গীতাকে ভালোবাসি, আমি গীতাকে ভালোবাসি। তখন সাত্ত্বিক বলে, এত রাতে ফালতু কথা একদম বলবে না কিন্তু। তখন গিনি বলে, আমারও তোমার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছা নেই। তখন সাত্ত্বিক বলে, ঠিক আছে যেখানে পারো শো তুমি। তারপর সাত্ত্বিক গিনিকে ব্লুটুথ দিয়ে খাটে শুয়ে পড়ে আর মনে মনে বলে, আবার রাত্রেবেলায় ফোন আসছে, কানে ব্লুটুথ, খুব ফোন আসছে এখন। তখনই গীতা গিনিকে ফোন করে আর গিনি ফোনটা রিসিভ করে। তখন গীতা বলে, আজকে রাতেই কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে, তোর বর কোথায়? তখন গিনি বলে, বর খাটে শুয়ে আছে আর আমি নিচে। তখন গীতা বলে, ভেরি গুড, ডিস্টেন্স ক্রিয়েট কর দিদি। তখন সাত্ত্বিক বিছানায় শুয়ে শুয়ে শোনার চেষ্টা করে গিনি কার সাথে কথা বলছে। অন্যদিকে মেহেক বলে, এবার আগুন লাগলো বলে। তখন সাত্ত্বিক বলে, আগুন কোথায় আগুন, দমকল ডাকতে হবে তো। তখন মেহেক বলে, আরে তোর মাথায় বুদ্ধিশুদ্ধি বলে কিছু নেই নাকি? এটা তো প্রেমের আগুন, প্রেমের আগুন এবার লাগলো বলে। নে এবার তুই ফোনটা নে। তখন সাত্ত্বিক ফোনটা নেয় আর গিনিকে বলে, তুমি কি করছো, কোথায় আছো? তখন গিনি বলে, এই তো আমি নিচে শুয়ে আছি, আমি আর বরের সাথে খাটে শুই না, ও বেডে থাকে আর আমি নিচে। তখন সাত্ত্বিক উঠে বলে, এই তুমি কাকে জানাচ্ছ? বর বিছানায় আছে আর তুমি নিচে শুয়ে আছো, কাকে জানাচ্ছ তুমি? তারপর সাত্ত্বিক ফোনটা নিয়ে নেয় আর বলে, হ্যালো, আপনি কে বলছেন? আপনি কোন মঙ্গল গ্রহ থেকে এসছেন? আপনি খুব বড় প্রেমিক হয়ে গেছেন না? একজন বিবাহিত মহিলাকে এত রাত্রেবেলায় ফোন করছেন, আপনি জানেন আমি আপনার নামে কোর্টে কেস করতে পারি? তখন স্বস্তিক বলে, বিবাহিত? কিন্তু ও তো বললো ওর স্বামী নাকি ওকে ভালোবাসে না। তখন সাত্ত্বিক বলে, ওর বর ওকে ভালোবাসুক আর না বাসুক তাতে আপনার বাবার কি? তখন স্বস্তিক বলে, আমার বাবার কিছু না, কিন্তু আমার অনেক কিছু। আমার বাবা যেই ধরনের পুত্রবধূ পছন্দ করেন গিনির মধ্যে সেই সব গুণ আছে। তারপর স্বস্তিক সাত্ত্বিককে একটা কবিতা শোনায়। তখন সাত্ত্বিক রেগে গিয়ে বলে, আপনি ফোনটা রাখুন তো। তারপর ফোনটা কেটে দেয় আর গিনিকে বলে, এ তুমি কার সাথে কথা বলছো? তখন গিনি বলে, একজন কবি। তখন সাত্ত্বিক বলে, তুমি আর কাউকে পেলে না, শেষ পর্যন্ত একটা কবি? তখন গিনি বলে, কেন তোমার হিংসা হচ্ছে নাকি? তুমি কি প্রেমে পড়ে গেছো? তখন সাত্ত্বিক বলে, আমি আবার প্রেমে পড়বো তোমার? কখনো না, আমি আবার ওই কবিকে হিংসা করতে যাব নাকি? এ নাও তোমার ফোন, ব্লুটুথ নাও। তারপর সাত্ত্বিক ঘর থেকে চলে যায় আর গিনি গীতাকে ফোন করে, বলে, দেখ না আমার সাথে ঝগড়া করে ঘর থেকে চলে গেল। তখন গীতা বলে, এই তো সবে শুরু, এবার মনে হয় আগুন লাগছে মনে। শোন দিদি, এবার দুর্গাপুজোতে মা দুর্গার সামনে আমি যদি ওকে দিয়ে তোকে I love you না বলিয়েছি তাহলে আমার নামও অ্যাডভোকেট geeta llb নয়। অন্যদিকে কোর্টে দাঁড়িয়ে গীতা বলে, হুজুর ইনি একজন সম্মানীয় ব্যক্তি, অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি, কিন্তু আজ ওনার সম্মান, ওনার প্রতিষ্ঠা আজ সবকিছু বিপন্ন।
উনি আইনটাকে একদম গুলে খেয়েছেন, ওনার মতন তুখোড় লয়ার এই জীবৎকালে আমি অন্তত দেখিনি। তখন গীতার বিপক্ষীয় লয়ার বলে, আমরা এখানে অগ্নিজিৎ মুখার্জি সম্বন্ধে রচনা লিখতে আসিনি, এখানে পদ্মরানী দাসের হত্যা মামলার ব্যাপার নিয়ে আমরা এখানে এসেছি, মহামান্য আদালতের সময় নষ্ট করা হচ্ছে। তারপর গীতা বলে, অগ্নিজিৎ মুখার্জি একজন নিরপরাধ মানুষ, উনি কোনো খুনের সাথে জড়িত নন, ওনার বিরুদ্ধে এটা একটা চক্রান্ত, ওনাকে ফাঁসানো হচ্ছে। তখন গীতার বিপক্ষীয় লয়ার বলে, এটা অগ্নিজিৎ মুখার্জি আর গীতার একটা চক্রান্ত, ওরা চক্রান্ত করে কৃপানের মতন একটা নিরপরাধ মানুষকে ফাঁসানোর চেষ্টা করছে। তখন গীতা বলে, এই চক্রান্তটা আপনাদের মাথায় থেকে বেরিয়েছে, অগ্নিজিৎ মুখার্জির মাথা থেকে নয়। হত্যার সময় অগ্নিজিৎ মুখার্জিকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে ফাঁসানোর জন্য। তখন বিপক্ষীয় লয়ার বলে, সেটা তো আপনি বলবেন, কারণ আপনি তো ওনার পুত্রবধূ হন, আপনারা কোর্টে তো একটা পুরো পরিবারকে তুলে নিয়ে এসেছেন, সেটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। Your honour, ওনারা যা করছেন সেটা ওকালতির নামে অত্যন্ত লজ্জাজনক বিষয়। একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলেকে আস্তে আস্তে ওনারা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তারপর গীতা পুলিশের বড়বাবু পঙ্কজকে কাঠগড়ায় ডাকে আর বলে, আপনি সেদিন যেটা দেখেছেন সেটা একবার মহামান্য আদালতকে বলুন। তখন পুলিশটি বলে, আমি যখন ঘরে ঢুকি তখন দেখি পদ্ম রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে আর অগ্নিজিৎ মুখার্জির হাতে একটা ছুরি। তখন বিপক্ষীয় লয়ার বলে, উনি আমাদের মূল সাক্ষী, ওনার সাক্ষীর ওপর ভিত্তি করে আমরা এটা তো পরিষ্কার বলতে পারি অগ্নিজিৎ মুখার্জি পদ্মরানী দাসকে খুন করার চেষ্টা করেছিল, আর ফরেন্সিক রিপোর্টে ছুরির ওপরে তো অগ্নিজিৎ মুখার্জির হাতে ছাপও পাওয়া গেছে। তখন গীতা বলে, ওনার হাতের ছাপ পাওয়া গেছে মানে যে উনি খুনি এটা বলা যায় না। তখন বিপক্ষীয় লয়ার বলে, আপনি তো সেটা বলবেন, আগে তো আপনি ছেঁড়া চটি আর ছেঁড়া জামা পরে কোর্ট চত্বরে ঘুরে বেড়াতেন, তারপর এই অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসিয়ে ওনার বাড়ি বউ হয়েছেন। তখন গীতা রেগে গিয়ে বলে, অবজেকশন হুজুর, উনি ব্যক্তিগতভাবে সম্মানহানি করছেন। তখন জজ সাহেব বলে, আপনি চুপ করে বসুন, ব্যক্তিগতভাবে ওনাকে অপমান করবেন না। তারপর গীতা পুলিশ অফিসারটিকে বলে, আপনি কি দেখেছেন অগ্নিজিৎ মুখার্জিকে পদ্মরানীকে আঘাত করতে? আপনি ঠিক কি দেখেছেন বলুন তো? তখন পুলিশ অফিসারটি বলে, পদ্ম মাটিতে পড়েছিল আর অগ্নিজিৎ মুখার্জির হাতে ছুরি ছিল, আমি ওনাকে ছুরি চালাতে দেখিনি, আর ওখানে আমি ফ্ল্যাশ দেখেছিলাম, কেউ মনে হয় ছবি তুলছিল। তখন গীতা বলে, সেই মুহূর্তে ওখানে তাহলে অন্য কেউ উপস্থিত ছিল যে ছবিটা তুলছিল। তখন বিপক্ষীয় লয়ার বলে, ওখানে সেই মুহূর্তে মিডিয়া পৌঁছে যায়। তখন গীতা বলে, মিডিয়া সেই মুহূর্তে খবরটা পেল কি করে? মিডিয়া জানলো কি করে অগ্নিজিৎ মুখার্জি ওখানে খুন করতে যাবে? আর সেই মুহূর্তেই সেখানে মিডিয়া পৌঁছে যায়, আর মিডিয়াকে খবরটা দিলই বা কে? এখানেই তদন্তে সবথেকে বড় ফাঁক রয়ে যায়। এটা বুঝতে হবে যে এখানেই একটা খটকা রয়ে গেছে, আর এখান থেকেই আমার সন্দেহ শুরু, এখান থেকেই আমার তদন্তেরও শুরু। তারপর গীতা অফিসারকে বলে, আপনাকে ফোনটা করেছিল কে? তখন অফিসার বলে, সেটা তো ঠিক মনে নেই। তখন গীতা বলে, ফোনটা ল্যান্ডলাইনে এসেছিল না মোবাইলে? তখন পুলিশ অফিসারটি বলে, মোবাইলে এসেছিল, ওখানে একটা হত্যাকাণ্ড সংঘটিত হতে চলেছে, তারই ফোন এসেছিল। তখন গীতা বলে, হুজুর আপনি সব খেয়াল রাখুন। তারপর গীতা অফিসারকে বলে, থানা থেকে ওই জায়গার দূরত্ব কতটা?
তখন অফিসার বলে, ওই মিনিট 15 হবে। তখন গীতা বলে, দেখেছেন হুজুর, সব কিছু কেমন সময় মাফিক পরিকল্পনা করা হয়েছিল ওনাকে ফাঁসানোর জন্য। তারপর গীতা অফিসারকে বলে, আপনার কাছে ওই নাম্বারটা আছে, পাঠাতে পারবেন আমাকে? তারপর অফিসারটি গীতাকে নাম্বারটি পাঠায় আর গীতা জজকে বলে, জজ সাহেব, এই নাম্বারটা আপনি নোট করে রাখুন, আর আমি চাই এই নম্বরটি কার সেটা তদন্ত করে খুঁজে বের করা হোক। তখন বিপক্ষীয় লয়ার বলে, উনি কোর্টে অযথা সময় নষ্ট করছেন, শ্বশুর আর বৌমার এই যুগলবন্দি অত্যন্ত লজ্জাজনক, এরা একটা সম্ভ্রান্ত পরিবারকে বিধ্বস্ত করার চেষ্টা করছে, একটা যুবককে মানসিক টর্চার করছে। তখন গীতা বলে, জজ সাহেব, আমি এই নাম্বারটিতে এক্ষুনি কল করতে চাই। আচ্ছা অফিসার বাবু, আপনি এই নাম্বারটিতে কখনো কল করে দেখেছেন? তখন পুলিশ অফিসারটি বলে, এটা আমার মাথাতে আসেনি। তখন গীতা বলে, আপনার এটা মাথাতে আসা উচিত ছিল। তারপর গীতা নাম্বারটিতে ফোন করে আর দেখে সেটা বিপক্ষীয় লয়ারের ফোন। সেই দেখে বিপক্ষীয় লয়ার ঘামতে থাকে আর জজ সাহেব বলে, এটা কার ফোন? তখন অন্য একটি লয়ার ফোনটা তুলে বলে, এটা বিপক্ষীয় লয়ার ভজন মিত্তিরের ফোন। তারপর গীতা বিপক্ষীয় লয়ার ভজন মিত্তিরকে কাঠগড়ায় ডাকে।